বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আশা করছি সকলে ভালো আছেন। আজকের আলোচনাটি নিয়ে আসলাম, সেটি হলো স্বপ্নের ব্যাখ্যা। এই স্বপ্নের ব্যাখ্যাগুলো যদি আমরা বুঝে চলতে পারি, ইনশাআল্লাহ আমরা ইহকাল ও পরকাল আমরা ঠেকব না। আর ইহকালে ঠেকব না কিভাবে? যেমন একটা ফ্যামিলি চালাতে গেলে একজন মানুষের ব্যবসায়ী, চাকরিজীবী একটা কিছু হতে হয়। এখন ব্যবসায়ী চাকরিজীবী হতে গিয়ে আপনি মনে মনে ধারণা যা করেছেন তা সেই হিসেবে আপনি ব্যবসা করেছেন, কিন্তু ব্যবসায় মার খেয়ে গেছেন, লক্ষ লক্ষ টাকা ঋণ হয়ে গেছেন। এটা কেন হলেন? দেখেন, প্রতিদিনের খবর প্রতিদিন আল্লাহ জানিয়ে দিচ্ছে স্বপ্নের মাধ্যমে, কিন্তু আমরা সেই খবরাখবর পেয়েও সেটি আমরা উদ্ঘাটন করলাম না, ব্যাখ্যা করলাম না, যার ফলে আমরা বিপদগ্রস্ত হয়ে থাকতে হয়। তাই আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসছি সেটি অবশ্যই আমাদের জানতে হবে, বুঝতে হবে। তবে আজকে নিয়ে আসব আজান ও একামত নিয়ে যে কিছু আলোচনা, কোনভাবে আজান দিলে কি হয়, কোনভাবে আজান দিলে দুর্ঘটনা হয়, কোনভাবে আজান দিলে ভালো হয়, মঙ্গল হয়, অবশ্যই এই সম্পর্কে আপনাদের সাথে কিছু কথা বলবো ইনশাল্লাহ। সেটি হলো, দেখুন, কেউ যদি দেওয়ালের উপরে দাঁড়িয়ে আজান দিতে দেখে তবে সে কোনো ব্যক্তিকে ফয়সালার দিকে ডাকবে। আর যদি ঘরের ছাদের উপরে দাঁড়িয়ে আজান দিতে দেখে স্বপ্নে, তাহলে সে এটাই বুঝবে যে তবে তার স্ত্রী ইন্তেকাল করবে। এবার আসি, কেউ যদি মিনারায় উঠে আজান দিতে দেখে স্বপ্নে, তাহলে এটি কি বুঝবে? এটি বুঝবে সে হকের দিকে মানুষকে আহ্বানকারী হবে এবং তার হজ করার সম্ভাবনা থাকবে বেশি। এবার আসি, কেউ যদি কূপের মধ্যে আজান দিতে দেখে তবে এটি স্বপ্নের ব্যাখ্যা এটি হবে যে সে মানুষকে এক দূরে সফরের জন্য উদ্ভূত করবে। এবার আসি, কেউ যদি তার প্রতিবেশীর ছাদে উঠে আজান দিতে দেখে তবে কি বুঝবে? তবে সে তার প্রতিবেশীর স্ত্রী বা প্রতিবেশীদের সাথে খেয়ানত করবে। নাউজুবিল্লাহ। গোসলখানায় আজান দিতে দেখলে এ বিষয়টি কি বোঝায়? যদি স্বপ্নে গোসলখানায় আজান দিতে দেখে তাহলে দুনিয়া ও আখিরাতে কোনো দিকই দিয়েই কল্যাণকর নয়, অকল্যাণই তার হবে, এটাই বোঝা যায়। এবার আসি, কেউ যদি আজান দিতে দেখে অথচ সে মুয়াজ্জিন নয়, তবে সে যদি রাষ্ট্রপ্রধান হওয়ার যোগ্যতা রাখে তবে সে পর্যন্ত তার আজানের আওয়াজ পৌঁছাবে, সে পর্যন্ত রাজত্ব করবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার আসি, কেউ যদি কাবার ছাদে উপরে দাঁড়িয়ে আজান দিতে দেখে স্বপ্নে, তবে তার দ্বারা কোনো বিদআতি কাজ প্রকাশ পাবে। আর কাবার ভিতরে আজান দিতে দেখা কোনো প্রশংসীয় বা কল্যাণকর কাজ নয়। আচ্ছা, এবার আসি, কেউ যদি শীতাতপ নিয়ন্ত্রিত গোসলখানায় আজান দিতে দেখে তবে প্রবল জ্বর হবে। আর যদি গরম গোসলখানায় আজান দিতে দেখে তবে সামান্য জ্বরে আলামত। এবার আসি, কেউ যদি কোনো টিলার উপর দাঁড়িয়ে আজান দিতে দেখে স্বপ্নে, তবে কোনো গ্রাম্য লোকের নিকট হতে রাজত্ব লাভ করবে। আর যদি রাজত্ব করার যোগ্যতা না রাখে তবে কোনো লাভবান ব্যবসা বা কোনো মনমতো পেশা হতে আসবে। এবার আসি, কেউ যদি আজানে কোনো কিছু বাড়িয়ে বা কমিয়ে দিতে বা কোনো পরিবর্তন করে দিতে দেখে, বা আজানের যে কথাগুলো আছে এই কথাগুলো যদি কেউ বাড়াতে চায় বা কমিয়ে চায় বা কমিয়ে ফেলেছে বা বাড়িয়ে ফেলেছে, তবে সে বাড়ানো কমানো হিসেবে মানুষের উপর অত্যাচার করবে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এবার আসি, কেউ যদি রাজপথে আজান দিতে দেখে আর লোকটি যদি সৎ লোক হয় তবে সে মানুষকে সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবে। আর যদি ফাসাদি বা অনিষ্টকারী হয় তবে তাকে হত্যা করা হবে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এবার আসি, কেউ যদি রাষ্ট্রপ্রধানের গেটে আজান দিতে দেখে তবে সে সত্য কথা বলবে। আচ্ছা, তবে হে সমস্ত জগতবাসী, কারণ এই যে চ্যানেলটি আপনাদের সামনে উপস্থিত করা হয়েছে, তো এই চ্যানেলটি আপনারা অবশ্যই চোখ রাখবেন, কেননা আজান বিষয়ে যে কথাগুলো বলা হলো হয়তো পরের পর্বে অন্য সাবজেক্টে পাবেন। একটা একটা করে সাবজেক্ট যখন শেষ করা হবে তখন মানুষের এটি শেখা হবে। যেমন আজকে আজান বিষয়ে বলেছি, অন্যদিন অন্য বিষয়ে বলবো, তাহলে মানুষ একটা দিক পাবে যে আজানের বিষয়টা ব্যাখ্যাটা জেনে গেলাম। তো কেউ যদি আজান বিষয়ে এরকম কেউ কিছু দেখে তবে সে ব্যাখ্যা করে চলতে পারবে ইনশাল্লাহ। তবে হে সমস্ত জগতবাসী, আমাদের এই চ্যানেলের আলোচনা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তী আলোচনা যেন আপনাদেরকে পৌঁছে দিতে পারি তাই অবশ্যই চোখ রাখবেন। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।